আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 10 মার্চ সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, উত্তর করিমগঞ্জের উন্নয়ন প্রকল্প বাস্তবায়নের দায়িত্ব সুব্রতকে, জনতা ভবনে উন্নয়নমূলক কাজ নিয়ে জরুরি সভা মুখ্যমন্ত্রীর। 26-এ কাটিগড়া আসনে গেরুয়া ব্রিগেডের তুরুপের তাস কমলাক্ষ, বিজেপির বিধান পরিষদীয় দলের বৈঠকে উত্তর করিমগঞ্জের কংগ্রেস বিধায়ক। ধলাই রাজগোবিন্দপুরে মহানামযজ্ঞের গেট ভাঙচুর, থানায় মামলা। বিশ্বকাপ ফাইনালে অস্ট্রেলিয়ার কাছে হেরে স্বপ্নভঙ্গ হয়েছিল ভারতের। এবার মিনি বিশ্বকাপে নিউজিল্যান্ডকে 4 উইকেটে হারিয়ে চ্যাম্পিয়ন টিম ইন্ডিয়া। এবং সর্বশেষ খবরটি হল, কোনো দলের সঙ্গে মিত্রতা করবে না কংগ্রেস। এবারে শুনুন বিস্তারিত খবর। রাজ্যের বিকাশে সরকারি বিভিন্ন প্রকল্পের সঠিক বাস্তবায়ন এবং এগুলো থেকে জনগণ কিভাবে উপকৃত হচ্ছেন এসব বিষয়ে খতিয়ে দেখার উপর ফের গুরুত্ব দিলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। শনিবার রাতে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বৈঠক করেন তিনি। ওই বৈঠকে উত্তর করিমগঞ্জের প্রতিনিধিত্ব করেন জেলা বিজেপির প্রাক্তন সভাপতি সুব্রত। রবিবার তিনি গুয়াহাটি থেকে জানান, উত্তর করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রে চলমান সরকারি প্রকল্পগুলোর কাজের অগ্রগতি খতিয়ে দেখতে তাকে নির্দেশ দেন মুখ্যমন্ত্রী। সেই সঙ্গে সরকারের বিভিন্ন জনহিতকর প্রকল্প মানুষের কাছে তুলে ধরার উপর গুরুত্ব আরোপ করেছেন মুখ্যমন্ত্রী। উল্লেখ্য, মুখ্যমন্ত্রীর নির্দেশে উত্তর করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রে ব্যাপক জনসম্পর্ক অভিযানে নেমেছেন সুব্রত ভট্টাচার্য। আগামী বছর রাজ্য বিধানসভা নির্বাচনে উত্তর করিমগঞ্জ থেকে দলীয় প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতার দৌড়ে রয়েছেন তিনি। জেলা সভাপতি হিসেবে সফল কার্যকাল শেষ করেছেন তিনি। পঞ্চায়েত নির্বাচন 2016 ও 21-এর বিধানসভা নির্বাচন সহ দুটি লোকসভা নির্বাচনে সুব্রত ভট্টাচার্যের নেতৃত্বে বিজেপি শ্রীভূমি জেলায় উল্লেখযোগ্য সফলতা পেয়েছে। উত্তর করিমগঞ্জ বিধানসভা এলাকায় তার জনপ্রিয়তা দিন দিন বাড়ছে। সংখ্যালঘুদের সঙ্গে রয়েছে সুসম্পর্ক। বিভিন্ন এলাকায় সংখ্যালঘুদের তরফে তাকে আমন্ত্রণ জানিয়ে সংবর্ধনা দেওয়া হচ্ছে। শনিবারের সভা সম্পর্কে সুব্রত জানান, সরকারের উন্নয়নমূলক নীতিকে একটি সঠিক বাস্তবায়ন কাঠামোয় রূপান্তরিত করা এবং স্থিতিশীল প্রবৃদ্ধির হার অর্জনের লক্ষ্য নিশ্চিত করাই হল মুখ্যমন্ত্রীর মূল উদ্দেশ্য। এদিনের বৈঠকে যেসব বিষয় নিয়ে আলোচনা হয়েছে, পরবর্তী সময়ে সেগুলো বাস্তবায়িত করার লক্ষ্যে একটি সুনির্দিষ্ট রূপরেখাও তৈরি করা হয় বলে জানান তিনি। সমাজের সর্বস্তরের জনগণ যাতে সরকারের জনহিতকর প্রকল্পের সুবিধা লাভ করতে পারেন সেদিকে বিশেষ গুরুত্ব আরোপ করেন মুখ্যমন্ত্রী। উত্তর করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের বিভিন্ন জনহিতকর প্রকল্প বাস্তবায়নের দায়িত্ব তার উপর দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন জেলা বিজেপির প্রাক্তন সভাপতি।
মুখ্যমন্ত্রীর নির্দেশক্রমে তিনি ইতিমধ্যেই উত্তর করিমগঞ্জের বিভিন্ন এলাকায় গিয়ে জনগণের সঙ্গে সম্পর্ক স্থাপন করে তাদের অভাব অভিযোগ সম্পর্কে অবগত হচ্ছেন। উত্তর করিমগঞ্জের বিভিন্ন গ্রামীণ এলাকার সঙ্গে সদর শহরের যোগাযোগ ব্যবস্থার উন্নতিকরণের বিষয়টিও তিনি মুখ্যমন্ত্রীর নজরে এনেছেন বলে জানান সুব্রত। সংখ্যালঘু অধ্যুষিত বিভিন্ন এলাকার সমস্যাও মুখ্যমন্ত্রীর সামনে তুলে ধরে সমাধানের আর্জি জানিয়েছেন তিনি। বিভিন্ন জনহিতকর প্রকল্প সাধারণ জনগণের কাছে পৌঁছে দিতে সরকার বদ্ধপরিকর। সরকারের দায়বদ্ধতা নিয়ে মুখ্যমন্ত্রী খুবই কঠোর। সাধারণ মানুষ সরকারি প্রকল্পের সুবিধা লাভ করছেন কিনা, প্রকল্প সঠিকভাবে বাস্তবায়িত হচ্ছে কিনা, এসব বিষয়ে মুখ্যমন্ত্রী নিয়মিত খোঁজ নেন। আর এসব নিয়ে বিস্তারিত খোঁজ খবর সহ আলোচনার উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী দলীয় সাংসদ, বিধায়ক ও মন্ত্রীসহ বিভিন্ন বিধানসভার দায়িত্বে থাকা কার্যকর্তাদের সঙ্গে ঘন ঘন বৈঠক করে থাকেন। অপরদিকে 26শে কাটিগড়া আসনে গেরুয়া ব্রিগেডের তুরুপের তাস কমলাক্ষ, বিজেপির বিধান পরিষদীয় দলের বৈঠকে উত্তর করিমগঞ্জের কংগ্রেস বিধায়ক। শেষ পর্যন্ত তাহলে 26-এর বিধানসভা নির্বাচনে কাটিগড়ায় বিজেপি কমলাক্ষতেই বাজি ধরছে না স্রেফ জল্পনা নয়। শনিবার প্রদেশ বিজেপির বিধান পরিষদীয় দলের বৈঠকে এমনটাই ইঙ্গিত মিলেছে। না, ওই বৈঠকে তেমন কোনো ঘোষণা হয়নি, কিন্তু প্রদেশ বিজেপির বিধান পরিষদীয় দলের ওই বৈঠকে বিজেপি বিধায়কদের সঙ্গে উত্তর করিমগঞ্জের কংগ্রেস বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থের উপস্থিতিতেই সেদিকে ইঙ্গিত দিচ্ছে। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এবং প্রদেশ সভাপতি দিলীপ শইকিয়াও যথারীতি ওই বৈঠকে উপস্থিত ছিলেন। প্রশ্ন হচ্ছে, প্রদেশ বিজেপির বিধান পরিষদীয় দলের বৈঠকে কি করে উপস্থিত থাকতে পারেন একজন কংগ্রেস বিধায়ক? এক্ষেত্রে যুক্তিতর্ক খাটিয়ে অনেকে বলতেই পারেন, উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ দীর্ঘদিন থেকেই বিজেপির হয়ে কাজ করছেন, ফলে তিনি ওই বৈঠকে ডাক পেতেই পারেন। কিন্তু কথাটা হচ্ছে, আপাততভাবে বিজেপির হয়ে কাজ করলেও এখনো উত্তর করিমগঞ্জের বিধায়ক কিন্তু কাগজে কলমে কংগ্রেসের বিধায়ক। ফলে কংগ্রেসের বিধায়ক হয়েও কমলাক্ষ দেব পুরকায়স্থের বিজেপির বিধান পরিষদীয় দলের বৈঠকে উপস্থিতি প্রত্যাশিত সমীকরণের ইঙ্গিত দিচ্ছে। এছাড়াও 26-এর বিধানসভা নির্বাচনে বিজেপির হয়ে কাটিগড়ায় কমলাক্ষ দেব পুরকায়স্থের লড়াই নিয়ে কমলাক্ষ ঘনিষ্ঠ মাত্রায় বিভিন্ন মহল দাবি করছে দীর্ঘদিন থেকে। কমলাক্ষ নিজেও দীর্ঘদিন থেকে কাটিগড়ার মাটি আঁকড়ে আছেন। দিনরাত এক করে কাটিগড়া বিধানসভা কেন্দ্রের জন্য বিভিন্ন উন্নয়নমূলক কাজে ঝাঁপিয়ে পড়েছেন। তাছাড়া 26-এ কাটিগড়ায় কমলাক্ষ দেব পুরকায়স্থের বিজেপির হয়ে টিকিট পাওয়া নিয়ে বরাকে তুলপাড় জল্পনাও দীর্ঘদিন থেকেই। ফলে শনিবার রাতে দিসপুরে প্রদেশ বিজেপির বিধান পরিষদীয় দলের গুরুত্বপূর্ণ বৈঠকে কমলাক্ষ দেব পুরকায়স্থের উপস্থিতি নতুন সমীকরণের ইঙ্গিত দিচ্ছে বলেই সূত্রের দাবি। শুধু তাই নয়, সূত্রের এও খবর, শনিবারের ওই বৈঠকে উপস্থিত ছিলেন করিমগঞ্জ জেলা বিজেপি সভাপতি সুব্রত। তাহলে কি 26-এ করিমগঞ্জে সুব্রত আর কাটিগড়ায় কমলাক্ষ, বিষয়টি এক প্রকার নিশ্চিত হওয়ার পথেই।
অপরদিকে ধলাইয়ের রাজগোবিন্দপুরে অষ্টপ্রহর মহানাম যজ্ঞের গেট ভাঙচুর করল দুষ্কৃতকারীরা। শনিবার অধিবাসের রাতে রাজগোবিন্দপুর কালী মন্দির প্রাঙ্গণে মহানাম যজ্ঞের গেট ভাঙচুর সহ মহাপ্রভুর ফটো কেটে ফেলে দেয় দুষ্কৃতকারীরা। এ নিয়ে রবিবার কীর্তন পরিচালন কমিটির পক্ষ থেকে আমরুল ইসলাম মজুমদার, সায়ন লস্কর সহ আরও অন্যান্যদের অভিযুক্ত করে ধলাই থানায় মামলা দায়ের করা হয়। সংবাদ মাধ্যমে কথা বলতে গিয়ে কমিটির সম্পাদক পৃথ্বীশচন্দ্র দাস বলেন, প্রতি বছরের মতো এবারও রাজগোবিন্দপুর কালী মন্দিরে অষ্টপ্রহর মহানাম যজ্ঞের আয়োজন করা হয়। শনিবার রাতে অধিবাস চলাকালীন দুষ্কৃতকারী দল রাস্তায় থাকা কীর্তনের গেটে ভাঙচুর করে। সনাতন ধর্মের উপর আঘাত হানতে ও সাম্প্রদায়িক মনোভাব নিয়ে এমন জঘন্য অপরাধ করা হয়েছে। এ নিয়ে ক্ষোভ প্রকাশ করে কমিটির কর্মকর্তারা বলেন, ধর্মীয় অনুষ্ঠানে আঘাত মেনে নেওয়া যায় না, তাই শীঘ্রই দোষীদের পাকড়াও করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের দাবি জানান কমিটির সভাপতি বিজয় শঙ্কর পাণ্ডে ও সম্পাদক পৃথ্বীশচন্দ্র দাস। তারা রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য, দোলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন দাস, কাছাড়ের পুলিশ সুপার নুমল মাহাত্তার দৃষ্টি আকর্ষণ করেছেন। অপরদিকে মিনি বিশ্বকাপ জিতল ভারত। বিশ্বকাপ ফাইনালে অস্ট্রেলিয়ার কাছে হেরে স্বপ্নভঙ্গ হয়েছিল ভারতের। তবে মিনি বিশ্বকাপে আর কোনো ভুল নয়। নিউজিল্যান্ডকে 4 উইকেটে হারিয়ে চ্যাম্পিয়ন টিম ইন্ডিয়া। 6 বল বাকি থাকতে ম্যাচ জিতে নিল গৌতম গম্ভীরের দল। ম্যাচের শুরু থেকেই নানা মোড়, কখনো মনে হয়েছে ভারতের নিয়ন্ত্রণে, আবার কখনো নিউজিল্যান্ডের। ফাইনালে স্নায়ুর চাপ থাকবে সেটাই স্বাভাবিক। নিউজিল্যান্ড টস জিতে ব্যাটিং নেয়, এরপর তাদের ইনিংস যেন টেস্টের মতো। টেস্টে যেমন প্রতি সেশনে রং বদলায়, এখানেও তাই। ভারতের 4টি ক্যাচ মিস নিউজিল্যান্ডকে কিছুটা অ্যাডভান্টেজও দিয়েছে। তবে বরুণ চক্রবর্তী আক্রমণে আসতেই খেলার মোড় ঘুরতে শুরু করে দুর্দান্ত বোলিং করেন কুলদীপ যাদব। ফাইনালে বল হাতে কিছুটা যেন হতাশার বোলিং মোহাম্মদ শামির। যদিও স্লগ ওভারে গুরুত্বপূর্ণ ব্রেক থ্রু দেন শামি। শেষ অবধি নিউজিল্যান্ডকে 251 রানের মধ্যে বেঁধে রাখতে সমর্থ হয় টিম ইন্ডিয়া। পিচের চরিত্র বোঝা কঠিন। ফাইনালের পিচ দেখে মনে হয়েছিল ব্যাটারদের জন্য সহজ, আবার বরুণের বোলিংয়ের সময় মনে হয়েছে খুবই কঠিন পিচ, শট খেলা মুশকিল। প্রথম পাওয়ার প্লেতে প্রায় 7 রান রেটে ব্যাটিং করেছে নিউজিল্যান্ড। তবে পাওয়ার প্লে শেষ হতেই কুলদীপ ফেরান রাচিন রবীন্দ্রকে। সেখান থেকে কিছুটা স্বস্তিতে ছিল ভারত। ডেরেল মিচেল ভারতকে অস্বস্তিতে ফেলে। ভারতীয় ফিল্ডাররা সব মিলিয়ে এদিন 4টি ক্যাচ ফসকেছেন, সেটি অস্বস্তির কারণ হয়ে দাঁড়ায়। মিচেল 38 রানে জীবন পান, তাকে স্লগ ওভারে ফেরান শামি। ততক্ষণে 63 রানের অনবদ্য ইনিংস খেলে ফেলেছেন। গ্লেন ফিলিপস তার সঙ্গে দুর্দান্ত জুটি করেন। এরপর মাইকেল ব্রেসওয়েলের অপরাজিত হাফ সেঞ্চুরিতে বড় স্কোর।
চলতি টুর্নামেন্টে একেবারেই ছন্দে ছিলেন না রোহিত শর্মা। অনেকেই রোহিতের অবসর চাইছিলেন। এই পরিস্থিতিতে ফাইনালে কথা বলছিল হিটম্যানের ব্যাট। 83 বলে 76 রান করে দলকে আশার আলো দেখাচ্ছিলেন, কিন্তু শেষ পর্যন্ত গ্লেন ফিলিপসকে স্টেপ আউট করতে গিয়ে আউট হয়ে সাজঘরে ফিরেন। নিজের ভুল বুঝতে পেরে হতাশায় মাথা নাড়ছিলেন রোহিত। শুভমন গিল 31, বিরাট কোহলি মাত্র 1 রান করে ফিরে যাওয়ার পরে রোহিত শর্মাকে নিয়ে আশায় ছিল ভারতবাসী। তিনি 17 রানের দিকে এগোচ্ছিলেন, কিন্তু হঠাৎ থামতে হয় তাকে। অধিনায়ক হিসেবে ম্যাচ ফিনিশের যে দায়িত্ব তার থেকে আশা করা গিয়েছিল তা পূরণে ব্যর্থ হন তিনি। শ্রেয়স আয়ারও রোহিতের পথ ধরে এগোচ্ছিলেন। একবার তার ক্যাচ মিস করেন জেমিসন, তবুও হুঁশ ফেরেনি শ্রেয়সের। 48 রানের মাথায় ফিরলেন তিনি। অক্ষর 29 রানে ফিরে যান। হার্দিক পান্ডিয়া 18 বলে 18 রানে যখন আউট হন, তখন ম্যাচ ভারতের পকেটে। লোকেশ রাহুল 34 এবং রবীন্দ্র জাদেজা 9 অপরাজিত থেকে দলকে জিতিয়ে মাঠ ছাড়েন। 2000 সালে চ্যাম্পিয়ন্স ট্রফিতে সৌরভ গঙ্গোপাধ্যায়ের ভারত 4 উইকেটে হেরেছিল নিউজিল্যান্ডের কাছে। এবার যেন তারই প্রতিশোধ। সেই সঙ্গে 2013 সালের পর অর্থাৎ এক যুগ পর ফের মিনি বিশ্বকাপে চ্যাম্পিয়ন হলো ভারত। এই নিয়ে তিনবার। প্রথমবার জিতেছিল সৌরভের নেতৃত্বে 2002 সালে। 2013-য় ধোনির ভারতের হাতে ট্রফি উঠে। এবার রোহিত শর্মা, হিটম্যান রোহিত এবং কিং কোহলি হলেন ভারতের 4টি আইসিসি ট্রফি জয়ের প্রতীক। ম্যাচের সেরা হয়েছেন রোহিত শর্মা। সিরিজের সেরা ভারতীয় বংশোদ্ভূত রাচিন রবীন্দ্র। অপরদিকে পঞ্চায়েত নির্বাচনে প্রদেশ কংগ্রেস কোনো দলের সঙ্গেই মিত্রতা করবে না, একথা ঘোষণা করেন প্রদেশ কংগ্রেসের কার্যকরী সভাপতি তথা বিধায়ক জাকির হোসেন শিকদার। আসন্ন পঞ্চায়েত নির্বাচনে রাজ্য পর্যায়ের কোনো দলের সঙ্গেই মিত্রতা করতে আগ্রহী নয় কংগ্রেস দল। অবশ্য জেলা বা ব্লক স্তরে মিত্রতা করতে চাইলে প্রদেশ কংগ্রেসকে আগেই জানাতে হবে, পরিষ্কার উল্লেখ করেন তিনি। আর তারপরে মিত্রতা সম্পর্কে চিন্তাভাবনা করবে কংগ্রেস, জাকির হোসেন মন্তব্য করেন। যে সময়ে বিরোধী ঐক্যকে নিয়ে আলোচনা চলছে, সে সময়ে পঞ্চায়েত নির্বাচন নিয়ে প্রদেশ কংগ্রেসের কার্যকরী সভাপতির এ ধরনের উচ্চবাচ্য বিশেষ তাৎপর্য বহন করছে। এদিকে বুথ পর্যায় থেকে প্রদেশ পর্যন্ত কংগ্রেস দল পঞ্চায়েত নির্বাচনের জন্য সম্পূর্ণ তৈরি এবং নির্বাচনে কংগ্রেস দল বিজয়ী হবে বলেও ভবিষ্যদ্বাণী করেন জাকির হোসেন। শুক্রবার মুখ্যমন্ত্রীর পঞ্চায়েত নির্বাচন নিয়ে করা এক মন্তব্যের প্রতিক্রিয়া প্রকাশ করে শিকদার দাবি করেন, রাজ্যে অনেক আগেই পঞ্চায়েত নির্বাচন হওয়া উচিত ছিল। গতকালও মুখ্যমন্ত্রী পঞ্চায়েত নির্বাচন নিয়ে একটি সম্ভাব্য তারিখ ঘোষণা করেন। আসলে পঞ্চায়েত নির্বাচনের তারিখ ঘোষণা না করা পর্যন্ত পঞ্চায়েত নির্বাচন হবে বলে বিশ্বাস করে না কংগ্রেস। বিরোধী ঐক্য ও অখিল গগৈ সংক্রান্তেও মন্তব্য করেন জাকির হোসেন শিকদার। তার বক্তব্য, 2026 সালে বিজেপিকে ক্ষমতায় থেকে বিদায় দিতে চান যারা, তারা চাইছে নেতৃত্ব নিক কংগ্রেস। এমনকি আসামের সবকটি দল সংগঠন 2026 সালের নির্বাচন কংগ্রেসের নেতৃত্বে হওয়াটাই কামনা করেন। এই দাবি প্রদেশ কংগ্রেসের কার্যকরী সভাপতি জাকির হোসেন শিকদারের। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।